আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একজনকে পেয়েছি, উনি বিগত 40 বছর ধরে আসলে সুপারির গাছে চড়তেছে। আজকে ওনার মুখ থেকে আমরা শুনবো যে কি হবে কি করতেছে উনি। দাদা, এখন হচ্ছে আপনি সুপারির গাছে কত বছর হলো চড়তেছেন?
হ্যালো, সালাম আলাইকুম। 40 বছর নাগাতি ধরতেছি, সুপারি পারতেছি আমি।
মানে উনি 40 বছর ধরে কিন্তু সুপারি গাছে চড়তেছে।
বয়স 75 বছর।
75 বছর বয়স।
হ্যাঁ,
আর হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে বিষ্ণুপুর, মানে গাইবান্ধার সদরের বিষ্ণুপুর গ্রাম।
বিষ্ণুপুর, বিষ্ণুপুর গ্রাম।
উনি 40 বছর ধরে সুপারির গাছে চড়ে। আসলে এই 40 বছরে আপনি কত হাজার সুপারি গাছে চড়ছেন এটা বলতে পারবেন?
আমি মনে করেন যে এক বাগানতে 10 বিঘে, একটা 3 বিঘে, একটা 2 বিঘে, একটা 1 বিঘে, একটা 3 বিঘে, ফির একখানে 1 বিঘে,
মানে ধরতে গেলে মোটামুটি 20-40 বিঘার মতো
এই 25 বিঘের মতন বাগ আমি একাই পারি।
একাই পারে উনি। মানে চিন্তা করতে পারছেন যে উনি 20 থেকে 25 বিঘার মতো বাঘ প্রত্যেক বছরে উনি এই বয়স এই শরীর নিয়ে গাছে চড়ে।
আমি এই শরীর নিয়ে আমি পারি।
কিন্তু একবারও কি মনে হয় যে ক্লান্ত লাগতেছে নাকি?
হ্যাঁ, না, আমার শরীর ঘাপসে না।
দেখছেন, একবারও ক্লান্ত লাগে না। আসলে এটা হচ্ছে একটা অভ্যাস, তাই না?
হ্যাঁ, অভ্যাস।
এটা অভ্যাস। আর উনি হচ্ছে সম্পর্কে আমার দাদা হয়, আমরা একই জায়গার, আমরা একই গোষ্ঠীর, একই রক্তের, কিন্তু শুধু পরিচিত নিলাম কৃষক যে মানুষ যেন দেখে, মানে মানুষ যেন এটা বুঝতে পারে।
হ্যাঁ,
ঠিক আছে দাদা।
হ্যাঁ, ঠিক আছে।
আর হচ্ছে দাদা আমাকে ইন্টারভিউ দিতে চায় নাই, কিন্তু কেমনে কেমনে জানি দিল। তাই অসংখ্য ধন্যবাদ। দোকানের পর দেখা করেন, চা বিস্কুট হবেন।
হ্যাঁ।